পয়দা
এই পৃথিবীর আগে পয়দা,
এই পৃথিবী আগে পয়দা ছিলেন আমার রাসূল আল্লাহ। হস্ত বেয়াত রাখো হে বান্দা,
রাখো হে বান্দা,
হস্ত বেয়াত রাখো হে বান্দা, ইয়া মুহাম্মদ হাবিবুল্লাহ। এই পৃথিবীর আগে পয়দা,
পৃথিবীর আগে পয়দা,
এই পৃথিবী আগে পয়দা ছিলেন আমার রাসূল আল্লাহ।
রাখো হে বান্দা, ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ। ওই পৃথিবীর আগে, ওই পৃথিবীর আগে পয়দা ছিলেন আমার রাসূলুল্লাহ।
এ দুনিয়াটা ক্রিকেট বটে, অনলি ফর মোহাম্মদ কি ওয়াস্তে। দুনিয়াটা ক্রিকেট বটে, অনলি ফর মোহাম্মদ কি ওয়াস্তে। যিনি হবেন রিকমান্ডার, যিনি হবে রিকমান্ডার রোজ হাসরে পারের বেলা।
এই পৃথিবীর আগে, ওই পৃথিবীর আগে পয়দা ছিলেন আমার রাসূলুল্লাহ। ও হরদম রাখো হে বান্দা, হরদম রাখো হে বান্দা, ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ।
দরদিরা, গানের কথাগুলো কি বোঝা যায়? সারিন্দাটা কমান ভাই, সারিন্দাটা কমান। এই গানটার মধ্যে চারটা ভাষা, বাংলা ভাষা, উর্দু ভাষা, আরবি ভাষা এবং ইংলিশ ভাষা। এই গানটা অবশ্যই যারা উচ্চশিক্ষিত মানুষ তারা গানটা উপলব্ধি করতে পারবেন, গানটা কি বলতে চাইতেছে, কি বুঝাইতে চাইতেছে। গানটা একটু লক্ষ্য করে শুনবেন। অন্ধকারে চাঁদ উঠিলে আধার নাই ছয় যে কৌশলে অন্ধকারে আধার লাইট হয় যে কৌশলে, তেমনি মোহাম্মদ কো পয়দা করকে,
মোহাম্মদ পয়দা করকে,
তেমনি মোহাম্মদ কো পয়দা করকে রাখিলেন সাই বাড়ি তালা।
পৃথিবীর আগে পয়দা, পৃথিবীর আগে পয়দা ছিলেন আমার রাসূলুল্লাহ। হরদম ইয়াদ রাখো হে বান্দা, হরদম ইয়াদ রাখো হে বান্দা, ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ।
Rose flower best of sell, জানেন সবাই ninety percent. Rose flower best of sell,
best of
ভাই জানেন সবাই নাইনটি পার্সেন্ট, সহস্র গুণ বেটার দেন
সহস্র গুণ বেটার
নবী আমার সহস্র গুণ বেটার দেন this Mohammad কামলিওয়ালা।
পৃথিবীর আগে পয়দা, পৃথিবীর আগে পয়দা ছিলেন আমার রাসূলুল্লাহ। হরদম ইয়াদ রাখো হে বান্দা, হরদম ইয়াদ রাখো হে বান্দা, ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ। আহারে।
ও হে আমার দয়াল মাইটি, তোমারে বান্দাকে করে দাও খাটি। ও হে আমার দয়াল মাইটি,
দয়াল মাইটি,
বান্দাকে করে দাও খাটি। করি সদাই এই আরতি,
করি সদাই এই আরতি,
করি সদাই এই আরতি। এ কে এম সাত্তার পাগলা।
এই পৃথিবীর আগে পয়দা, এই পৃথিবীর আগে পয়দা ছিলেন আমার রাসূলুল্লাহ।
মহাজনী গানের ভাব আমার সাঙ্গ হয়ে গেল। মাইকম্যান ভাই ভোকালটা নিয়া যন্ত্রণায় আসছি বড় ভালো।
ভোকালটা লাউড করেন ভাই।
ও ভাই এমন কেন?
এমন কেন বুঝতে পারি না। আপনি তো অনেক কিছু নিয়ে বসছেন, কেন এমন হয় বোঝা যাইতেছে না।
একবারে সাউন্ড দিয়ে আমরা আর হাত দিয়ে না ভাই।
তবুও আপনাকে আমি বুঝতে পারছি পরীক্ষা চলতেছে, পরীক্ষা চলতেছে, এর জন্য ওনাকে আগে থেকে ইঙ্গিত দেওয়া আছে সাউন্ডটা কমায় রাখার জন্য। কিন্তু ভাই গান চলাকালীন যখন ভোকালটা আপনি কমায় ফেলেন, আমার গানটা যদি আমার কাছে ভালো না লাগে, এখানে কারোর কাছে ভালো লাগবে বলে মনে হয় না। কারণ বিজয় সরকারের একটি গান আছে, তোর গান তোর মন মতো হলে জুড়াবে আশেকের প্রাণ, নিজে গেয়ে নিজেই শুনিস নিজের গান।
হ্যাঁ,
আমি যদি আমার গানটা না শুনতে পারি ভাই, কেমন হয় ভাই? এমনটা কইরেন না। আল্লাহ দয়া রহমত করে আপনার কাছে একটু দয়া রহমত চাইতেছে। মহাজনী গানের ভাবামা সাঙ্গ হয়ে গেল। এইবার প্রেমানন্দে বদন ভরে ইয়া রাসূলুল্লাহ বলো। নিদানের কান্ডারি নবী, নবী ছাড়া বান্ধব নাই রে ইয়া। এহকাল পরকাল দুই কালে নবী পারের কর্ণধার। আমার আল্লাহ একদিন গোপন ছিলেন গঞ্জমুখ পিপসিদার মধ্যে একা একেশ্বরে আমার আল্লাহ গোপন ছিল, প্রকাশিতে ইচ্ছা মাওলার এরাদা হইল। আপন নূর হইতে মাওলা জাতি নূর দিল টলাইয়া, ওই নূরকে জিজ্ঞেস করে আমার আপে সাই কিবরিয়া, আলাস্তুবে রব্বে কুম, নূর বলো না খুলিয়া, আমি কি তোমার রব না তুমি বলো তাই খুলিয়া। তখন নূরে বলে কালুবালা,
ওরে নোরে বলে কালো মালা,
তুমি আমার মাবুদ মাওলা। নূরে বলে কালুবালা,
ও তুমি আমার বাবু মাওলা গো, নূরে বলে কালো মালা।
নূরে যখন মাওলাকে স্বীকার করে নিল, ওই নূর হইতে মাওলা সতেরোটা খণ্ড তখন করেছিল। এই কুল কায়নাতে যাহা কিছু লাগে আমার আল্লাহ মালিক সাই, সেই নূর হইতে সৃজন করলেন। হাদিসেতে পাই, পবিত্র কোরআন শরীফের মধ্যে বলে আল্লাহ পাক আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যাহা কিছু দেখিতে পাইতেছ সবকিছুই আল্লাহর নূর হয় জগতে।
তাই আল্লাহ পাক সেই নূর হইতে সৃজন করলেন এই দুনিয়ার সব ভাগে ভাগে। মুহাম্মদী নূর হইতে সব সৃজন করিয়া আমার আল্লাহ দেখতে পাইল নূরের দিকে চাইয়া, তখন নূর তার নুরি জবানে মাওলার প্রশংসায় মত্ত ছিল। মাওলার নামে নূর মোহাম্মদ জিকির করতেছিল কি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যার অর্থ নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। আমার আল্লাহ দেখে নূর তো আমার প্রশংসায় মত্ত রয়, তাই তো আমার আল্লাহ নূরের প্রতি রাজি খুশি হইয়া যায়। রাজি খুশি হইয়া আল্লাহ পাক নূরের নাম ধরে তখন ডাক দিল, সেই নূরের নাম আল্লাহ তখন রেখেছিল। নূর তার নুরি জবানে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ নূরকে ডাক দিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের প্রথম মূল কালেমাটা এটাই নাকি? আমাদের সমাজের এক শ্রেণীর মানুষ আছে, তারা আমার নবীরে নূর বইলা মানতে রাজি না, আছে নাকি? আপনাদের এলাকা আছে জানি না, জানি কিনা? আমার নবীর নূর বলে তারা মানতে রাজি না। আমার নবী গায়েব জানে, এটা তারা মানতে রাজি না। আমার নবী তিনি আল্লাহর মনোনীত নবী, তিনি সৃষ্টির মূল, এটা মানতে রাজি না। আমার নবী মেরাজ ইসরা আল্লাহর মেরাজে গিয়েছিলেন, এইটাও রাজি না। গেছে কালকে গেল শবে বরাত, এই শবে বরাত নিয়েও ফতোয়ার অভাব নাই। আমাদের মাঝে আছে না, কয় এই শবে বরাতের মধ্যে হালুয়া রুটি এগুলো জায়েজ না, এগুলো বেদাত। কিন্তু এই যে সামনে রমজান আসতেছে, রমজানে এরা যা ইচ্ছা তাই খাইব, ওটার মধ্যে কোনো হারাম হালাল বেদাত টেদাত নাই। আমাদের মানুষদেরকে কি একটা ভ্রান্তের পথে নিয়ে যাইতেছে। আল্লাহ পাক বললেন, নবী পাক বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। আচ্ছা, আমার আল্লাহর মুখের বাণী আমরা কি হিসেবে গ্রহণ করি? ফরজ নাকি?
হ্যাঁ, ফরজ।
আল্লাহর বাণী ফরজ। আল্লাহ কইল লা ইলাহা ইল্লাল্লাহ, নবীও কইল লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ কইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীর মুখের বাণী সুন্নত, আল্লাহর মুখের বাণী যদি ফরজ হয় তাহলে কালেমার মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ এইটুকু ফরজ, আর লা ইলাহা ইল্লাল্লাহ এইটুকু হলো সুন্নত। বর্তমান আমাদের শ্রেণী এক শ্রেণীর মানুষ তারা কয় কালেমা হইল লা ইলাহা ইল্লাল্লাহ এইটুকুই, জোরে একবার বলবেন না নাউজুবিল্লাহ? তাদের উদ্দেশ্যে জোরে আবারও বলবো নাউজুবিল্লাহ। বাবা যদি এইটাই হয়, কয় মোহাম্মদুর রাসূলুল্লাহ কইতে গেলে এক মিনিট দাঁড়াবা, ধৈর্য ধরবা, তারপরে এটা বলবা। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। তাদের সম্বন্ধে আমার কোনো কথা নাই। আল্লাহর নবী হাদিসের মধ্যে আসছে, আমার কথায় কি আপনারা বিরক্ত হন? হাদিসের মধ্যে আসছে লাউলা কালাম্মা খালাকতুল আফলাক, আমার আল্লাহ বলে আমি আল্লাহ পৃথিবীতে যাহা কিছু সৃষ্টি করিয়াছি সমগ্র সৃষ্টি আমার দোস্ত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে আমি আল্লাহ সৃষ্টি করিয়াছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহর নবীর কাছে এক সাহাবা এসে জিজ্ঞাসা করলেন, হে নবী, আল্লাহ পাক সর্বপ্রথম কি সৃজন করেছেন? আমার নবী বললেন, আওয়ালুমা খালাকাল্লাহু মিন নুরি ওয়া কুল্লু শাই মিন নুরিল্লাহ। সর্বপ্রথম আল্লাহ পাক সৃজন করেছে তোমার নবীর নূর মোবারক, সেই নূর হইতে আঠারো হাজার মাখলুকাত আল্লাহ পাক সৃজন করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তাই হাদিসের মধ্যে আসছে আওয়ালুনা মুহাম্মদ, আখিরুনা মুহাম্মদ, আওসাতুনা মুহাম্মদ, কুল্লুনা মুহাম্মদ। আওয়াল, আখির, জাহির, বাতন, সর্ব জায়গায় আমার মুহাম্মদ। তাই সেই নূর নবীর প্রশংসা করে শেষ হবে না ভাই। নূর নবীর কথা কি বলবো আপনাদের জানাই। আমার আল্লাহ বলে, আমি আল্লাহ খাই না, আমি আল্লাহ ঘুমাই না, আমি আল্লাহ কারো কাছ থেকে জন্মিত না, আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই, আমি আল্লাহ লা শরীকা লাহু, অদ্বিতীয়, আমি আল্লাহর কোনো সানি নাই। যদি তাই হয়, আমার আল্লাহ বলে আমি আল্লাহ একটা কাজ করি, আল্লাহ একটা কাজ করে, ওই কাজটা আদম থেকে এই পর্যন্ত যারা মুমিন, যারা মুত্তাকিন, যারা সালেহিন, যারা সিদ্দিকিন, যারা আরেফ বিল্লাহ, যারা ইনসানে কামেল, যারা মানুষ শুদ্ধ, তারা ওই কাজটা আগেও করছে, এখনো করবে, ভবিষ্যতেও এটা করবে। আপনারা কি করতে রাজি হবেন নাকি? হ্যাঁ, পবিত্র কোরআন শরীফে সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে আমার আল্লাহ বলেছে কি, বিসমিল্লাহির রহমানুর রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ওগো নবীজি আল্লাহর নূর, নৌকো তুমি বহুদূর, তুমি মোদের মালিক মুক্তার, তুমি আল্লাহর জাতি নূর। আল্লাহুম্মা। দরুদ পড়লে কি পাপ হয়?
সাল্লি আলা সাইয়্যিদিনা।
নবীর মহব্বতে সবাই একটু পড়ি না। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দরুদ পড়ো, দরুদ পড়ো, দয়াল নবীজির দরুদ পড়ো না, নবীর দরুদ না পড়িলে কলব জিন্দা হবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যেই নবীকে সৃজন না করলে আল্লাহ একটি বালুর কণাও সৃজন করতেন না। আদম থেকে এই পৃথিবীতে কোনো মানুষ সৃজন হইত না। আমার আল্লাহ যেই নবীকে দরুদ সালাম পাঠায় ফেরেশতা মণ্ডলীদেরকে নিয়ে আসেন, আমরা আল্লাহর বান্দা হয়ে নবীর উম্মত হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে মহাব্বতের সহিত আমার নবীর নামে একটু সালাম পাঠাই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামুল্লাহ আলাইকা। আর সখা কাবা মদিনা ফরশ কাবা মদিনা কাবা কাবা মদিনা রিয়াজুল জান্নাহ হলো মদিনা। ইয়া নবী সালাম
মালাইকা ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামাতুল্লাহ আলাইকা।
ইয়া দয়াল নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমেনা, নবীজির দুধ মা হালিমা, নবীজির রওজা মদিনা।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামাতুল্লাহ আলাইকা।
বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই কাজটা করা থেকে আপনারা রাগ হইছেন?
না না, না।
আপনাদের কোনো পাপ হইছে? বরঞ্চ।